সো হ্যালো এভরিওয়ান, বাংলাদেশ কাঁপানোর জন্য খুব দুর্দান্ত একটা ফোন কিন্তু রিলিজ হয়ে গেছে InfinixNote50x 5G, যেটাকে গ্যারান্টি দিচ্ছে 10 থেকে 15 হাজার টাকার ভিতর সব থেকে সারা স্পেশাল স্পেক থাকবে। প্রথমে আমরা কথা বলবো এই ফোনটার ডিসপ্লে নিয়ে। এটা ডিসপ্লেতে রয়েছে 6.78 ইঞ্চি একটা আইপিএস এলসিডি প্যানেল, রেটিং হিসেবে থাকছে 120 হার্জ, মানে টাচ করার সাথে সাথে ফাস্ট ফাস্ট খুলে যাবে ফোনটা। তারপর আমরা কথা বলবো এই ফোনটার প্রসেসর নিয়ে। এই ফোনটার প্রসেসরে রয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি 7300। আর এই প্রসেসরটা কিন্তু মোটে কোনো নর্মাল প্রসেসর না। এটা দিয়ে যারা 10 থেকে 15 হাজার টাকার ভিতরে যারা গেমই খেলবেন ভাই, তারা চাইলে চোখ বন্ধ করে ফোনটা কিনতে পারেন। সো ফোনটার দাম কত হবে, কবে রিলিজ হবে, সবকিছু তো বলছি, তার আগে স্পেকগুলো শুনে নেন। এই ফোনটা রিয়েল ক্যামেরাতে রয়েছে 50 মেগাপিক্সেল, মানে 4K resolution আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন এই ক্যামেরা দিয়ে। ভাই আজকাল কিন্তু ডিএসএলআর কি ভালো ভালো দামি দামি ফোনও কিন্তু আমরা 4K রেজুলেশনে ভিডিও রেকর্ড করাটা পাচ্ছি না। 10,000 টাকার ভিতরে এই দামে কিন্তু আপনি 4K resolution video record করতে পারেন। এখনো কিন্তু স্পেক শেষ হয় না, এখনো বাকি আছে। ব্যাটারিতে রয়েছে 5500 এমএএইচ একটি ব্যাটারি এবং কি ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে 4500 টাকা ফাস্ট চার্জার, যেটা দিয়ে ফোনটাকে ফুল চার্জ করলে আপনার মেবি 50 থেকে 55 মিনিটের মতো সময় লাগবে। একবার ফুল চার্জ দিলে একদিনের মতো ব্যবহার করতে পারবেন অনায়াসে। এই ফোনটাকে আনলক করার জন্য রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা অবভিয়াসলি ভালো হবে আমার জানা মতে। তো এই ফোনটার দাম কত হবে? 15 থেকে 16 হাজার টাকার ভিতরে এই দামে হবে। আর এই ফোনটা কিন্তু বাংলাদেশে লঞ্চ হবে মাত্র একটি ভেরিয়েন্টে 6/128 জিবি, এটার দাম থাকবে। তো বাংলাদেশে আসবে কবে? অতি শীঘ্রই বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে। যাদের মূল লক্ষ্য ভিডিও টিডিও করা, তারা ভাই টাকা টুকা ম্যানেজ করে বসে থাকেন, অতি শীঘ্রই বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। টাটা।